প্রবাসীর বউ হব জেনে বিয়েটা করেছিলাম। মনে মনে ভাবতাম স্বামী প্রবাসী মানে কত টাকা পয়সা, ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করতে পারবো, আর স্বামী বছরে দুইবার দেশে আসলেই হবে। তখন বুঝতাম না স্বামীর মূল্য কি, আর যখন বুঝতে পারলাম তখন সে আমার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। বিয়ের পরেই ভালোই চলছিল আমার সংসার। প্রথম 2 মাস বাবার বাড়ি আর শ্বশুর বাড়িতেই দাওয়াত খেয়ে কেটেছে, কারণ তিনি 8 বছর পর দেশে এসে বিয়ে করেছিলেন আর তিনি ছিলেন পরিবারের বড় ছেলে। দেখতে দেখতেই তার যাবার সময় চলে আসে। তিনি চলে যাবার এক সপ্তাহ আগে জানতে পারি আমি কনসিভ করেছি। তখনও তার শূন্যতা আমাকে কাঁদায়নি, কারণ তখন তিনি আমার কাছেই ছিলেন। ডক্টর দেখিয়ে সব রকমের ওষুধপত্র আগে থেকেই ঘরে নিয়ে এসে রেখেছিলেন। আমার শাশুড়িকে লজ্জা ছেড়ে নিজে থেকেই গিয়ে বলেছিলেন, আম্মু আমার বউটা মা হবে, তুমিও তো একজন মা, তাই ওকে নিজের মেয়ের মতোই আগলে রেখো। সত্যি আমি ভাগ্য করে এমন একজন স্বামী পেয়েছিলাম। স্বামী চলে যাবার আগের দিনও তার বুকে মাথা রেখে ঘুমিয়েছিলাম। সে বলেছিল, তুমি কোনো টেনশন করবে না, আমি জানি এই সময়টা তোমার পাশে থাকা দরকার, কিন্তু সন্তান আসবে আমাদের, ওর জন্য হলেও যেতে হবে। সব সময় ফোনে যোগাযোগ থাকবে, কোনো সমস্যা হলে আম্মুকে বলবে। গাড়ি আর ডাক্তার ঠিক করে রেখেছি, কোনো সমস্যা হলে ডক্টরের কাছে যাবে। সকালে আমার পূর্ণ ঘর শূন্য করে আমার কলিজার স্বামী আমাকে ছেড়ে চলে যান। তাকে ছাড়া শ্বশুর বাড়ি যে বড্ড অচেনা আমার কাছে। 1-2 দিন হলে কথা ছিল, না জানি কত বছরের জন্য চলে যাচ্ছে। এগুলো ভেবে কান্না করতে করতে একটা সময় আমি সেন্সলেস হয়ে যাই। আমাকে এই অবস্থায় রেখে সে চলে যায়, ফ্লাইট মিস হয়ে যাবে। যখন আমার জ্ঞান ফেরে তখন তিনি এয়ারপোর্টে। বুকে পাথর চাপা রেখে হেসেই ফোনে তাকে বিদায় দিয়ে দিলাম। আমার স্বামী রাতে যেই গেঞ্জিটা পরে ঘুমিয়েছিলেন সেটা আমি আর ধুইনি, ওটাতে তার গায়ের গন্ধ লেগেছিল। তার সাথে সব সময় ফোনে কথা হতো। 6 মাসের সময় জানতে পারি আমার যমজ বাচ্চা হবে। আমার স্বামীর আনন্দ দেখে কে? আমি নিষেধ করার পরেও সে ওভারটাইম ডিউটি করত, সব টাকাই দেশে পাঠিয়ে দিত। শ্বশুরকে বলতো সব টাকা জমিয়ে রাখতে, কিন্তু আমার শ্বশুর সেই টাকায় সুদের ব্যবসা শুরু করে, যাকে তাকে টাকা ধার দিয়ে ওড়াতে থাকে। 8 মাসের দিকে ব্যথা ওঠে আমার। তখন আমি বাবার বাড়িতে ছিলাম। আমাকে হসপিটালে নেওয়ার পর ডক্টর বলে সিজার করা লাগবে। অবশেষে সিজার করে আমার একটি ছেলে একটি মেয়ে হয়। মেয়েটা দেখতে তার বাবার মতো হয়। সন্তান হবার খুশিতে সে ভিডিও কলে আজান দেয়। হঠাৎ করেই দেশে আসার সিদ্ধান্ত নেয়। সে দেশে আসবে, আমার খুশি দেখে কে? দেশেও চলে আসে আল্লাহর রহমতে। তার 2 সন্তানকে বুকে জড়িয়ে আদর করতে থাকে। আমি বাবার বাড়িতে ছিলাম। তারপর সে আমাকে নিয়ে শ্বশুর বাড়ি চলে আসে। কত আনন্দ, আল্লাহ আমার কপালে বেশি দিন সুখ রাখেনি।
সে
সে সিদ্ধান্ত নিয়েছিল আর বিদেশে যাবে না, দেশে থেকেই কিছু একটা করবে। শ্বশুরের কাছে তার পাঠানো টাকার কিছু অংশ দিতে বলে।
শ্বশুর হারাম
শ্বশুর তো তার সব টাকাই হারামভাবে উড়িয়ে ফেলেছে। নিজের রক্ত পানি করা টাকা হারাম পথেই সব শেষ হয়ে গেছে। এটা শোনার পর কোন প্রবাসী বা ঠিক থাকতে পারে? আমার শ্বশুরের সাথে আমার স্বামীর বেশ কথা কাটাকাটি হয়। একটা সময় আমার শ্বশুর বলে, তুই তোর বউ বাচ্চা নিয়ে বের হয়ে যা। একটা সময় মুখ লাল করে রুমে ঢোকেন স্বামী।
সেই
সেই রাতে কিছু খায়ও নি। আমি সন্তানদের ঘুম পাড়াচ্ছিলাম।
মেয়ে
মেয়েটাকে কোলে নিয়ে কান্না করতে করতে বলছিল, আম্মুরে, তোদের জন্য আমি কিছুই করতে পারলাম না। আমি তার চোখের পানি মুছে দিয়ে বললাম, এত চিন্তা করো না তো। সেই রাতে আমার কোলে মাথা রেখে ঘুমিয়েছিলেন তিনি। এত ঘুম ঘুমালেন যে সেই ঘুম আর ভাঙলই না। সকালে এত ডাকলাম তবুও ঘুম থেকে উঠেনি।
শরীর
শরীরটা ঠান্ডা দেখে একটা কাঁথাও গায়ে দিয়ে দিলাম। সকালে রান্না করলাম, বাচ্চাদের খাওয়ালাম, গোসল করালাম, তবুও আমার স্বামীর ঘুম ভাঙে না। আমি আবারও রুমে গিয়ে তাকে ডাকতে শুরু করলাম। পরে তাকে ধরে বুকটা ফাঁকা হয়ে গেল। আমার কান্না শুনে সবাই রুমে চলে আসে। পরে তাকে ধরে হসপিটালে নিয়ে যায়, কিন্তু ডাক্তার জানিয়ে দেয় তিনি আর নেই, রাতেই দুনিয়া ছেড়ে চলে গেছেন।